Hi friends, আমি তনুশ্রী, তনুশ্রীস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো পটল পোস্ত তৈরি করে দেখাবো। খুব সহজেই বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো কীভাবে পটল পোস্ত তৈরি করবেন সেটাই তৈরি করে দেখাবো। পটল পোস্ত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 8টা পটল নিয়েছি। এক এক করে পটলের গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। পটলের গায়ের খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আপনারা দুভাবে পটলটাকে কেটে নিতে পারেন, পুরোটা ফুল কেটে নিতে পারেন, আর একটা অর্ধেক এভাবে কেটে নিতে পারেন। বাকিগুলো ঠিক একইভাবেই করে নিয়েছি, অর্ধেক কেটে নিয়েছি আমি। এবার একটা পেস্ট তৈরি করব। তার জন্য পোস্ত নিয়েছি 2 টেবিল স্পুন, সাদা সর্ষে 2 টেবিল স্পুন, কালো সর্ষে 2 টেবিল স্পুন, কয়েকটা আদা, কাঁচা লঙ্কা কয়েকটা আর নারকেল কুচি কয়েকটা। এবার সর্ষে আর পোস্তগুলো ভিজিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য জল দিয়ে। 1 ঘন্টা পর সর্ষে আর পোস্তগুলো পেস্ট করে নেব। 1 ঘন্টা ধরে সর্ষে আর পোস্তগুলো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তগুলো, আদা, কাঁচা লঙ্কা, নারকেল দিয়ে সব কিছু এবার পেস্ট করে নিচ্ছি খুব ভালোভাবে। দেখুন কতটা মিহিভাবে পেস্ট করে নিয়েছি সব কিছু। এবার এটা বলে ঢেলে নিচ্ছি পেস্টটা। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। একদিক ভাজা হয়ে গেলে অপর দিক উল্টে দেবো। পটলটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এক এক করে পটলগুলো তুলে নিচ্ছি। ওই একই কড়াইয়ের তেলেই দুটো শুকনো লঙ্কা, 1 টেবিল স্পুন কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে 15 সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আগে থেকে যে সর্ষে আর পোস্ত সব কিছু পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। 5 মিনিটের জন্য এবার ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পরে এবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর 1 টেবিল স্পুন লবণ দিচ্ছি। দিয়ে মশলাগুলো আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর পটল পোস্তটা পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে 1 টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে নিচ্ছি।
পটল পোস্তটা এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। খুব সহজেই বাড়িতে এইভাবে অনুষ্ঠান বাড়ির মতো পটল পোস্ত তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।